বন্ধুরা, আজ তোমাদের জন্য হাজির হলাম একটি জনপ্রিয় আমেরিকান গা শিউরে ওঠা ভৌতিক সিনেমা নিয়ে, যা প্রথম মুক্তি পায় দুই হাজার তিন সালে। এটি মূলত একটি সার্ভাইভাল রহস্যে ভরা সিনেমা, যেখানে কিছু মানুষ দুর্ঘটনাক্রমে এক ভয়ঙ্কর ফাঁদে আটকে পড়ে। গল্পটি শুরু হয় একদল তরুণ তরুণীর সাথে, যারা একটি রোড ট্রিপে বের হয়েছিল। তারা একটি দুর্ঘটনার কারণে গহীন জঙ্গলে ঢুকে পড়ে এবং ভুল পথে চলে যায়, যেটি ছিল একটি wrong turn. এরপর তারা মুখোমুখি হয় কিছু বিকৃত মস্তিষ্কের মানুষ খেকো পাহাড়ি দানবদের, যারা জেনেটিক মিউটেশনের কারণে শারীরিকভাবে বিকৃত এবং অমানবিক আচরণ করে। মুভিটির সবচেয়ে আকর্ষণীয় দিক হলো এর টেনশন ভরা পরিবেশ, আকস্মিক হামলা এবং জীবন বাঁচানোর লড়াই। ভৌতিক উপাদান ছাড়াও এটি একটি মানসিক উত্তেজনা এবং বেঁচে থাকার প্রবল ইচ্ছাকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে। wrong turn মুভিটি এতটাই জনপ্রিয়তা লাভ করে যে এর ওপর ভিত্তি করে পরবর্তীতে একাধিক সিকুয়েল এবং রিবুট তৈরি করা হয়েছে। প্রতিটি মুভিতে নতুন চরিত্র এবং নতুন পরিস্থিতির মাধ্যমে মূল হরর থিম বজায় রাখা হয়েছে। সার্বিকভাবে wrong turn মুভিটি রহস্যপ্রেমী দর্শকদের জন্য একটি রোমাঞ্চকর অভিজ্ঞতা, যা ভয়ের পাশাপাশি টিকে থাকার মানসিকতা তুলে ধরে। আর বন্ধুরা, এটি একটি টান টান উত্তেজনাকর মুভি, তাই কেউ ভুলেও একা একা দেখবেন না। আর ভয় পেলে কিন্তু আমার কোনো দোষ নেই। তো বন্ধুরা, অবিরাম ভালোবাসা নিয়ে বরাবরের মতো শ্যামলকণার পক্ষ থেকে আমি শ্রাবণী আপনাদের জন্য নিয়ে আসলাম একটি American horror cinema wrong turn. মুভির শুরুতে দেখা যায় একটি ছেলে, অর্থাৎ তার নাম ক্রিস, মেডিকেল স্টুডেন্ট। সে একটি ওয়েস্ট ভার্জিনিয়ার রাস্তা দিয়ে সে পাহাড়ি রাস্তা দিয়ে সে যাচ্ছে। এর মধ্যেই কিছুক্ষণের মধ্যেই সে একটি ট্রাফিকে পড়ে এবং সে জানতে পারে যে এই ট্রাফিক ছাড়তে নাকি অনেক সময় লাগবে। সে কি কী করবে কিছু ভেবে না পেয়ে সে তাড়াহুড়া করতে চেষ্টা তাড়াহুড়া করে অল্টারনেটিভ কোনো রাস্তা খোঁজার চেষ্টা করে। কিন্তু একজন লোক বলে যে হয়তো পাশে কোনো অল্টারনেটিভ রাস্তা খুঁজে পাওয়া যেতে পারে। তখন সে কোনো কিছু না ভেবেই গাড়িতে উঠে অল্টারনেটিভ রাস্তা খোঁজার জন্য বের হয়ে পড়ে। তারপর সে কিছু দূর যেতেই এদিকে আবার তাকে তা ফোন দিয়ে বারবার তাড়া দেওয়া হচ্ছে, কারণ তাকে এর এর মধ্যে সে সেখানে হচ্ছে নেটওয়ার্কও চলে যায়। সে কি করবে কিছু ভেবে পায় না। এর কিছুক্ষণের মধ্যেই সে গাড়ি নিয়ে অল্টারনেটিভ রাস্তা খুঁজতে খুঁজতে এক সময় একটি গ্যাস স্টেশনে এসে পৌঁছায়। সেখানে এসে সে দেখে যে একজন বয়স্ক মানুষ গ্যাস স্টেশনে আছেন। তাকে জিজ্ঞাসা তাকে জিজ্ঞাসা করলে সে কিছু উত্তর দেয় না। তখন সে পাশেই একটা পাশে ফোন নিয়ে সে ফোন করার চেষ্টা করে, রাস্তায় দেখলেন নেটওয়ার্কের কারণে সে কথা বলতে পারে না। সে এখানেও ফোনে পায় না পেয়ে সে আবার ওই বয়স্ক লোক থেকে অল্টারনেটিভ রাস্তার ব্যাপারে বলে, শর্টকাটে সে কোথাও যেতে পারে কি না। কিন্তু লোকটি কিছু বলে না। লোকটি রহস্যজনকভাবে তার দিকে তাকিয়ে থাকে। তার পাশেই সে একটি রোড ম্যাপ দেখতে পায় এবং ম্যাপ দেখে সে চল চলা শুরু করে। কিন্তু ওই বয়স্ক লোকটি তার দিকে রহস্যজনকভাবে তাকায়, কিন্তু কিছু বলে না। এই তারপর সে ক্রিস হচ্ছে ম্যাপ দেখে রাস্তায় চলা শুরু করে, একটি কাঁচা রাস্তায় চলা শুরু করে। আস্তে আস্তে যাওয়ার পথে সে দেখে যে রাস্তায় দুইটা ওয়ে, সে ভাবে কোনটায় যাবে। তারপর সে একটা রাস্তায় চলা শুরু করে। কিছু দূর যাইতে যাইতে সে রাস্তায় একটি মৃত হরিণ দেখতে পেয়ে সে হরিণটির দিকে তাকাতে গিয়ে আরেকটা গাড়ির সাথে সে ধাক্কা লেগে গাড়িটি তার গাড়িটি পড়ে যায়। এখানে দেখি আমরা কিছু কিছু ছেলে মেয়ে তার কাছে দৌড়ায় আসে এবং বলে যে তার কিছু হয়েছে কি না। কিন্তু সে উল্টা তাদের কাছে সরি বলে যে সে তার গাড়ি গাড়ির ক্ষতিপূরণ দিয়ে দিবে এবং টাকাও দিয়ে দিবে। কিন্তু মেয়েগুলো বলে, ছেলে মেয়েগুলো বলে যে আমাদের ক্ষতিপূরণ আপনি কি দিবেন, আমাদের গাড়িটি আগেই একটি ট্রাপে আটকে এখানে আমরা দাঁড়ায় আছি। তখন তখন তারা বলে আমাদের যে কোনোভাবে হোক একটা ওয়ে খুঁজে বের করতে হবে যে এখান থেকে আমাদের যেতে হবে, যেহেতু দুইজন দুই সবার গাড়ি হচ্ছে নষ্ট হয়ে গেছে। তারপর তারা ওখানে দুইজনকে গাড়ি পাহারা পাহারা দিতে রেখে এসে তারা হচ্ছে অল্টারনেটিভভাবে কিছু করা যায় কি না সেটার জন্য বেরিয়ে পড়ে। তারা কিছু দূর যেতেই একটি মৃত প্রাণী দেখতে পায়, কিন্তু এতে তারা ওরকমভাবে এটাকে অনেক মানে খুব একটা বেশি গুরুত্ব দেয় না। তারপর আমরা দেখি ওই যে তারা গাড়ি খোঁজা শুরু করে, মানে তারা ওয়ে খোঁজা শুরু করে। তারপরে আমরা দেখি যে ওখানে যে দুইজনকে রেখে গেছে তারা হচ্ছে, তাদের মধ্যে ছেলেটি একটি শব্দ শুনে সে সেখান থেকে যায়। তার কিছুক্ষণ পরে ছেলেটি ফিরে না আসলে মেয়েটিও তাকে খোঁজার জন্য আবার হাঁটা শুরু করে। কিন্তু হাঁটতে গিয়ে সে দেখে যে তার জুতা জুতা পরে আছে এবং কি তার একটা কান কেটেও ফেলে রাখছে। এটা দেখে সে ভয় পেয়ে যায় যে সে এতক্ষণে বুঝে গেছে তার যে সঙ্গী তাকে তারা মেরে ফেলেছে। তার কিছুক্ষণ পরে সেই নরপিশাচগুলো, অর্থাৎ মানুষ খেকো নরপিশাচগুলো তাকেও ধরে ফেলে। তারপর আমরা দেখি তারা যে বাসা খুঁজতে যায়, তারা হাঁটতে হাঁটতে একটা হাঁটতে হাঁটতে একটা তারা বাড়ি দেখতে পায় এবং তারা একটু আশ্বাস পায় হয়তো আমরা কিছু পেতে পারি। তারপর তারা বাড়িতে কাউকে না পেয়ে হচ্ছে ভিতরে ভিতরে ঢুকে। ভিতরে ঢুকলে দেখে যে ভাঙ্গাচোরা কিছু যন্ত্রপাতি অর্থাৎ হাঁড়ি পাতিল এসব পড়ে আছে। তারপর তারা ভিতরে ঢুকে এক এক করে দেখা দেখে যে একদিকে তারা একদিকে মাংস রান্না হচ্ছে, তারপরে হাঁড়ি পাতিল পড়ে আছে, কিন্তু কোনো মানুষজন নেই। এতেও তাদের কাছে একটু কেমন জানি লাগে। তার একটু গিয়েই তারা হচ্ছে ফ্রিজ খুললে দেখে ফ্রিজের ভিতরে মাছ মাংস বিভিন্ন মাছ মাংসর বদলে তারা রেখেছে মানুষের কাটা অঙ্গ প্রত্যঙ্গ, এবং তারা যে ট্রাপে পড়ে তাদের গাড়িটি নষ্ট হয়ে গেছিলো সেই ট্রাপও তারা সেখানে দেখে। এতক্ষণে বুঝতে তাদের আর দেরি হয় না যে তারা ভয়ঙ্কর, তাদের সাথে ভয়ঙ্কর কিছু হতে যাচ্ছে। এর মধ্যেই তারা তাকালে দেখে যে তা একটি গাড়ি আসতেছে এবং তারা ভয়ে সেখানে লুকিয়ে পড়ে। লুকিয়ে লুকিয়ে পড়লে তারা কোনো রাস্তা খুঁজে না পেয়ে সেখানেই লুকিয়ে পড়ে। তার কিছুক্ষণ পরে আমরা দেখি সেই নরপিশাচগুলো রুমের ভিতরে ঢুকে এবং তাদের যে আরও দুইজন সঙ্গী তারা রেখে এসেছিল তাদেরকে মৃত অবস্থায় নিয়ে আসে এবং তাদেরকে তাদের অঙ্গ প্রত্যঙ্গ কেটে মাংস তৈরি করা শুরু করে। এসব দেখে তাদের অনেক কষ্ট হয়, কিন্তু তারা চুপচাপ চুপচাপ বসে থাকে, কারণ তারা তো নিরুপায়, এখানে তাদের কিছু করার নাই। তারপর লোকগুলো মাংস কেটে রান্না করে খেয়ে তারা ঘুমিয়ে পড়লে তারা সেখান থেকে পালানোর জন্য চেষ্টা করতে থাকে। পালানোর চেষ্টা করলে তারা পালানোর চেষ্টা করলে তারা তাদের সেখানে দেখে যে তাদের পালানোর সময় কিছু শব্দ হইলে ওই লোকগুলো নরপিশাচ, মানুষ খেকো নরপিশাচগুলো জেগে ওঠে। তখন তারা দ্রুত সেখান থেকে পালাতে থাকে পালাতে থাকে। এর মধ্যে তারা অনেকগুলো গাড়ি দেখতে পায় এবং সেখানে গিয়ে লুকায় এবং তারা বলে যে আমি আমি হচ্ছে কিরিশ বলে যে আমি একদিকে পালাবো, বাঁচাও বাঁচাও করে আমার পিছনে তারা তাড়া করলে তোমরা হচ্ছে গাড়ি নিয়ে চলে যাবে। এইদিকে সে পালাতে চেষ্টা করলে তাকে তার পায়ে গুলি করে। তখন মেয়ে বাকিরা আরও বেশি ভয় পেয়ে যায়। অন্যদিকে আরেকজন, তাদের যে আরেকজন সঙ্গী, সে হচ্ছে পরে আরেক পাশ দিয়ে হচ্ছে পালানোর চেষ্টা করে, তাকে তাড়া করলে তারা গাড়ি নিয়ে সেখান থেকে পালিয়ে যায় এবং তাদের সঙ্গী একজনকে তারা হারিয়ে ফেলে। এতে তারা আরও বেশি ভয় পেয়ে যায়। গাড়ি নিয়ে কোনো মতে তারা পালিয়ে একটি জায়গায় আসে। একটি জায়গায় এসে তারা দৌড়ানো শুরু করে যে কোথায় কীভাবে তারা যাবে। জঙ্গলের মধ্যে দৌড়াতে দৌড়াতে তারা একটি তারা নরপিশাচরাও কিন্তু তাদের পিছন পিছন আসতেছে। তারা কিছু ভেবে না পেয়ে এক জায়গায় শুয়ে পড়ে, লুকিয়ে শুয়ে পড়ে। তার তার মানে তার মধ্যেই তারা দেখতে পায় যে একটি টাওয়ার। তারা আশ্বাস খুঁজে পায় হয়তো এই টাওয়ারেই তারা কিছু একটা করতে পারবে, অর্থাৎ মানুষের কাছে তাদের বিপদের কথা পৌঁছাতে পারবে। তারা দ্রুত সেখানে উঠে পড়ে। উঠলে তারা একটা রেডিও দেখতে পায় এবং রেডিওতে তারা বিভিন্নভাবে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু অনেকক্ষণ অনেকক্ষণ যোগাযোগের পরে তারা একটা লাইন পায় এবং ওই লাইনটা তখনই তারা পায় যখন ওই নরপিশাচগুলো এতক্ষণে নিচে চলে এসেছে। এই শব্দ পেয়ে নরপিশাচগুলো দ্রুত তাদের উপরে উঠতে উঠতে থাকে। উপরে উঠতে না পেরে তারা পুরা টাওয়ারটাকেই তারা জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করে। এইদিকে তারা কি করবে কিছু ভেবে না পেয়ে কিরিশ মনে মনে ভাবতে থাকে যে এখান থেকে যে কোনোভাবে হোক আমাদের পালাতে হবে, আমাদের সঙ্গীরা এক এক করে মারা যাচ্ছে, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। তখন তারা আগুন দেখে তারা ভাবে যে আমাদের আগুনে পুড়ে যাওয়ার চেয়ে আমাদের এখান থেকে লাফ দেওয়া অনেক ভালো। তখন তারা এক এক করে একটি গাছে লাফ দিতে থাকে এবং গাছে তারা চলে যায় এবং গাছের সেখানেও আবার নরপিশাচগুলো তাদের তাড়া করতে থাকে। এই কী যে এক ভয়ঙ্কর অবস্থা! একটা ভুলের কারণে এক একটা ভুলের কারণে তাদেরকে কত মাসুল দিতে হচ্ছে। এই নরপিশাচগুলো এই গাছের ওপরে উঠে পড়ে এবং তাদের একজনকে ধরে ফেলে। তাদের একজনকে ধরে তারা ওখানেই সাথে সাথে তার গলা গলা কেটে ফেলে। মেয়েটি নিচে দেহ নিচে পড়ে যায়, কিন্তু মাথাটা ঝুলে থাকে। তারপর তারা ওখানে কোনো মতে একজন কোনো মতে সেখান থেকে পালিয়ে তারা একটি রাস্তা খুঁজে পায়। তারা তারপর তারা একটি পুলিশের গাড়ি দেখে ওই পুলিশের গাড়িটিকে থামানোর চেষ্টা করে এবং পুলিশের গাড়িটি থামে। তারপর পুলিশের গাড়িটি থামলে পুলিশ পুলিশ হচ্ছে পুলিশটার চোখেও তারা হচ্ছে তীর মেরে, নরপিশাচগুলো পুলিশটার চোখেও তীর মেরে তাকেও মেরে ফেলে। সেখান থেকে কিরিশ কোনোভাবে ওই গাড়ির নিচে পালিয়ে যায়, কারণ তাদের একজন সঙ্গীকে তারা একটু আগেই ওখান থেকে নিয়ে গেছে। ও সে গাড়িতে করে আবার তাদের ডেরায় পৌঁছায় এবং ডেরায় পৌঁছায় সে আর সে কোনো দেখে যে তার যে আরেকজন সঙ্গী ছিল তাকে তারা মেরে ফেলতেছে। সে এখানে কোনোভাবেই হোক যেভাবেই হোক সে তাদের সাথে মারামারি মারামারি করে তার তার যে সঙ্গী তাকে বাঁচাতে সক্ষম হয় এবং ওই তারা ওই যে ডেরাটা, এই ডেরাটা তারা পুরোপুরি নরপিশাচ, ওখানে যতগুলো নরপিশাচ ছিল মানুষ খেকোগুলোকে সবগুলোকে আহত করে তার বা তার যে সঙ্গী ছিল তাকে তারা হচ্ছে সেখান থেকে উদ্ধার করে পুরা পুরা নরপিশাচদের সে আগুন জ্বালিয়ে জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করে এবং আগুন জ্বালিয়ে সেখান থেকে চলে আসে। তারপর আমরা দেখি সেই যে গ্যাস স্টেশনে তারা গাড়ি করে সেই গ্যাস স্টেশনে আসে। আগুন জ্বালানোর পরে তারা গ্যাস স্টেশনে আসে এবং এবং ওখানে যতগুলো ছিল সবাইকে তারা মেরে ফেলে। গ্যাস স্টেশনে এসে তারা গাড়ি করে গ্যাস স্টেশনে এসে তারা যে ম্যাপ ছিল ওই ম্যাপ তারা ছিঁড়ে ফেলে এবং আর দ্বিতীয়বার কেউ যেন ওই একই রকম বিপদের মুখে না পড়ে তাই তারা সেই ম্যাপটি ছিঁড়ে ফেলে এবং মুভিটি এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।